আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়। ওই পাহাড়ের ঝর্ণা আমি, ওই পাহাড়ের ঝর্ণা আমি, ঘরে নাহি রই গো, উধাও হয়ে বই পাহাড় ঘুমায়। আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়। চিতাবাঘ মিতা মার গোখরো খেলার সাথে, চিতাবাঘ মিতা মার গোখরো খেলার সাথে, সাপের ঝাঁপি বুকে ধরে সুখে কাটায় রাতে, সাপের ঝাঁপি বুকে ধরে সুখে কাটায় রাতে। ঘূর্ণি হাওয়ায় উনি ধরে, ঘূর্ণি হাওয়ায় উনি ধরে, নাচি তা থই থই গো আমি, নাচি তা থই থই, উধাও হয়ে বই আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়। ওই পাহাড়ের ঝর্ণা আমি, ওই পাহাড়ের ঝর্ণা আমি, ঘরে নাহি রই গো, উধাও হয়ে বই পাহাড় ঘুমায় আকাশে হেলান দিয়ে, পাহাড় ঘুমায় আকাশে হেলান দিয়ে, পাহাড় ঘুমায়।